দাসপুর 1 ব্লকের খুকুরদহ অঞ্চলে আরএলআই প্রকল্পটি 3 বছর বন্ধ হয়ে পড়ে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে খুকুরদহ গ্রামের কৃষকরা একজোট হয়ে ভোট বয়কটের ডাক দিয়ে পোস্টার দিল এলাকায়। এলাকার বাসিন্দা পূর্ণেন্দু চক্রবর্তী, মানিকলাল আদক, পান্নালাল আদকরা জানান, বছর দেড়েক আগে এই নিয়ে পথ অবরোধে সামিল হন তারা। সেই সময় জনপ্রতিনিধি হিসেবে দাসপুর পঞ্চায়েত সমিতির সুনীল ভৌমিক, বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিমা দোলই প্রতিশ্রুতি দেন খুব শীঘ্রই এই প্রকল্প চালু করে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত চালু হয়নি। অন্যান্য কৃষকরা বলেন, আমরা বছরে বর্ষায় একবার মাত্র চাষ করি, তাই আমরা ভোট বয়কটের ডাক দিয়েছি। এই নিয়ে দাসপুর 1 পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুনীল ভৌমিক জানান, এই আরএলআই স্কিমটি অনেক দিন থেকে বন্ধ হয়ে পড়ে আছে। আমরা জানি চাষিদের ক্ষতি হচ্ছে, আসলে এর জন্য ইলেকট্রিক সহ কিছু আইনি জটিলতা রয়েছে, কেসও চলছে, সেই কারণেই এই স্কিমটি আমরা চালু করতে পারছি না। আমরা আলোচনা করে তাড়াতাড়ি এই প্রকল্প পুনরায় চালু করার ব্যবস্থা করব। দাসপুর থেকে লক্ষ্মীকান্ত চক্রবর্তীর রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Republic TV digital media.
Chakraborty, আমি এই পশ্চিম বুথের আরএলআই 3 বছর আগে এটা হয়েছিল, সেইটা আজ পর্যন্ত কারেন্ট কানেকশান দেয়নি। অথচ ওই ওখান দিয়ে আড়খানা এই রাস্তাটা হয়ে যাচ্ছে। আর এতে এতে প্রশাসনেতে খুব প্রশাসনকে বলা হয়েছিল, প্রশাসনকে বলতে সব মিটিং হয়ে গেছিলো যে আগে রাস্তাটা করতে দেন, রাস্তাটা হয়ে যাক, তারপরে আমরা ওই আরএলআইটা করে করে দেবো। কিন্তু আর বিগত 3 বছর হলো এই আরএলআইটা মোটেই একদম সম্পন্ন হয়নি। তাই আমরা এই থেকে এই পশ্চিম বুথের কৃষক বন্ধুরা থেকে এই এই ভোট বয়কট আমরা করতে বাধ্য হয়েছি।
আরখানাতে যে আরএলআই স্কিমের এতে খুকুরদহ 12 নম্বর অঞ্চলে ওখানে খুকুরদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আরএলআই স্কিমটা হয়েছে, কিন্তু ইলেকট্রিক লাইন টানার জন্য আরখানা গ্রামের উপর দিয়ে যাচ্ছিল। সেখানে আমরা গিয়ে বলেছিলাম যে লাইনটা হবে এবং লাইনটা হওয়ার জন্যে সেখানে সমস্ত কিছু মালপত্র পড়েছিল, কিন্তু আরখানা গ্রামের কিছু লোক তারা সেই জায়গাটা নিয়ে, জায়গাটা তারা বলছে তাদের ব্যক্তিগত জায়গা, সেখানে সেই জন্য তারা একটা কোর্টে কেস করেছে, যার ফলে আইনি জটিলতায় বর্তমানে গাড়িটা বন্ধ আছে। কিন্তু আগামী দিনে সে আইনি জটিলতা উঠবে। এ ব্যাপারে আমরা পঞ্চায়েত সমিতিগতভাবে আমাদের দাসপুর 1 নম্বর ব্লক এবং দাসপুর 2 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতিগতভাবে এবং আমাদের প্রশাসনিক স্তরেও ওই জায়গা দিয়ে ইলেকট্রিফিকেশন করে ওই আমাদের আরএলআই স্কিমে ইলেকট্রিক সংযোগের জন্যে আমরা সিদ্ধান্ত নিয়ে জানিয়েছি। যেহেতু একটা কোর্টের আইনি জটিলতা তৈরি হয়েছে, সেটা নিশ্চয়ই খুব তাড়াতাড়ি শেষ হবে এবং আমরা আশাবাদী যে ওখানে ইলেকট্রিক লাইন হয়ে ওই আরএলআই স্কিম চালু হবে।